জানো, আমি না একটা জিনিস নোটিস করেছি, কোথাও যাবার আগে যেদিনকে আমার বাড়ি থেকে বেরাতে অনেক লেট হয়ে যায়, সেদিন যেন কিছুই ঠিক মতন হয় না আমার সাথে। বাই the way, আজকে আমার একটু প্ল্যানেটে যাওয়ার ছিল কিছু কেনাকাটি করার জন্য, আর তার সাথে আজকে সুমি ওরাও আসছিল আমাদের এখানে, তাই প্ল্যানেটে যাওয়ার আগে প্রথমে ওর সাথে দেখা করে নিই। আর তারপরে চলে গিয়েছিলাম প্ল্যানেটের ফেমাস জয় মা তারার হোটেলে খাবার খেতে। আর ওখানে গিয়ে আমরা সবাই খিচুড়ি অর্ডার করেছিলাম, কারণ এই দোকানের খিচুড়ি নাকি খুবই ফেমাস। তোমরা কারা কারা এই দোকানের খিচুড়ি খেয়েছো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। গরমে দুপুরবেলা খিচুড়ি খেয়ে আমরা চলে গিয়েছিলাম একটু মার্কেটিং করতে। তার আগে আমরা একটা ফোনের কভারের দোকানে দাঁড়িয়েছিলাম, যেখান থেকে সুমি ওর নতুন ফোনের জন্য কভার অ্যান্ড গ্লাস কিনছিল। সেই জন্য আমিও আমার ফোনে একটা গ্লাস লাগিয়ে নিই, কারণ প্র্যাঙ্কের চক্করে এই ফোনের সামনের গ্লাসটাও আমার ভেঙে গিয়েছিল। সুমি আর হৃদয়দার তো বাড়ি অনেক দূরে, তোমরা সকলেই জানো, তাই ওরা বেশিক্ষণ আর থাকতে পারে না, বেরিয়ে যায় ওদের বাড়ির উদ্দেশ্যে। আর এখন আমি একা একাই কিন্তু শপিং করছিলাম। এখানে এই ব্যাগগুলো 200 টাকায় পাওয়া যাচ্ছিল, তাই আমি দুটো 200 টাকার ব্যাগ কিনে নিই। আর তারপরে চলে গিয়েছিলাম একটা কানের দোকানে। এই কানেরটার দাম বলছিল 250 টাকা, বেশি বলছিল নাকি কম আমাকে জানিও তো তোমরা। প্ল্যানেটে মিনিশোর একটা স্টোর ওপেন হয়েছিল শুনেছিলাম। শপিং করতে করতে এই ভিড়ের মধ্যে সেই স্টোরটাকেই খুঁজে বের করি, আর ওখান থেকে অনেকগুলো শিট মাস্ক কিনে নিয়েছিলাম। তো চলো তোমাদের এবার দেখিয়ে দিই প্ল্যানেটে গিয়ে আমি কি কি কিনে এনেছি। তো এই শিট মাস্কগুলো নিয়েছিলাম মিনিশো থেকে, আর দুটো কানের নিয়েছিলাম, বাট বাড়িতে এসে দেখি দুটো কানেরই অনেকটা সেম হয়ে গিয়েছে দেখতে। বাই the way, চলো এই মিনি ব্লগটা এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।